Hey hello what's up guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা সকল বন্ধু মিলে একসঙ্গে একটা ইফতারের আয়োজন করেছি। সো ইফতারটি হচ্ছে আমাদের অনেক একটি পুরাতন স্কুল, যে স্কুলটির নাম হচ্ছে আলীর পাড়া এম ইউ বহুমুখী উচ্চ বিদ্যালয়। তো এই উচ্চ বিদ্যালয়ে আমরা সকল বন্ধু মিলে একসঙ্গে পড়তাম। তো অনেক দিন হয়ে গেছে তাদের সঙ্গে মিট আপ হয় না। তো আমরা তাদের সঙ্গে পড়ালেখা করছি। এটা নিয়ে আমরা দুইটা বার মানে দ্বিতীয়বার আর কি এই ইফতার আয়োজন করেছি। তো সকলেই মিলে আমাদের বন্ধুরা ইফতার করেছে, ইফতার আয়োজন করেছে। তো তাদেরকে নিয়ে আজকে আমরা সবাই চলে আসছি এই মাঠের ভিতরে আলীর পাড়া এম ইউ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। তো এইখানে ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত পুরাতন একটি টিনের ঘর ছিল এই জায়গায়। তো আমরা পড়তাম সম্ভবত এই জায়গায়, আমরা সবাই মিলে পড়তাম একটা রুমের ভিতরে। তো এটা হচ্ছে এম ইউ বহুমুখী উচ্চ বিদ্যালয় আলীরপাড়া। তো এই স্কুলটা অনেক পুরাতন একটা স্কুল, এখানে আমরা সবাই মিলে পড়তাম। তো আমাদের ক্লাসটা ছিল ঠিক উপরতলায়, এবং কি আমরা সর্বপ্রথম যখন ক্লাসে ঢুকছি তো আমাদের স্যারের যে রুমটা ছিল, রুমের সাথে আমাদের ক্লাস ছিল। তো সর্বপ্রথম আমরা তাদের সঙ্গে যখন ঢুকি অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল ক্লাসের ভিতরে। তো এখন তাদের সঙ্গে দেখা হয় না। তো দেখা না হওয়ার কারণ সবাই এক একজন এক এক কলেজে চলে গিয়েছে, আমরাও এক এক কলেজে পড়ি, তাদের সঙ্গে মিউচুয়াল করতে পারি না। তো এই জন্য আমরা আয়োজন করেছি প্রতি বছরে একবার অন্তত চেষ্টা করব আমরা এইভাবে ইফতার আয়োজন করার জন্য, সকলের সঙ্গে মিট আপ মানে মিট আপ করার জন্য। মিট আপ করে কি হয়, একটা মন থেকে আবেগের কাজ করে যে বন্ধুরা সবাই মিলে যখন একসঙ্গে খেলাধুলা করতাম সেই একটা আবেগ, আর দ্বিতীয়ত সবাই একসঙ্গে হয়ে ইফতার করার মজাটাই অন্যরকম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ইফতারের জন্য বসে গেছে অলরেডি, তো আমি নিজেও বসে গেছিলাম। তো আমি চিন্তা ভাবনা করলাম যে সবাইকে একটু দেখায় দিই যে আমরা বন্ধুরা কয়জন আছি এখানে। প্রায় এখানে আমরা বিশ তিরিশ জনের মতো আছি। সবাই মিলে একসঙ্গে ইফতার করা মজা ভাই। তো আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করছি। আমরা ইফতার তো করছি, ইফতারটা করা শেষ হলে আপনাদেরকে আরেকটা ভিডিও দেব। তো আমাদেরকে সবাই দোয়া করবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।